আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব এক ভাইয়ের অসম্ভব দোয়া কবুলের গল্প এবং নামাজে সিজদার মাঝের দোয়া ও শক্তি। গল্পটি শুরু করা যাক। কয়েক মাস আগের কথা, আমার এসএসসি পরীক্ষা শুরু হবে তখন। পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, খুব কম পড়তাম, যার কুফল পরীক্ষার আগে বুঝতে পারি। কিন্তু কিছুই করার ছিল না। আমার এসএসসি পরীক্ষা শুরু হলো। সব পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, তবে দুটি পরীক্ষা ছাড়া আমি লিখতে পারিনি কিছুই। এমনকি পাশ আসবে কিনা ভাবছিলাম। বাসায় কিছুই জানাইনি, কারণ আমার অসুস্থ বৃদ্ধ মা চিন্তা করবে, সবাই চিন্তা করবে, আমার বাবাও নেই। সত্যি বলতে দুইটি বিষয় পাশ করার মতো পরীক্ষা দেইনি আমি। খুব দুশ্চিন্তায় কাটছিল প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন। আমি নামাজের সিজদায় কান্না করে ভিক্ষা চাইতাম আল্লাহর কাছে, যেন বিষয় দুটি অন্ততপক্ষে পাশ আসে। আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ছোট থেকেই। আল্লাহর কাছে প্রতিদিন রেজাল্টের জন্য দোয়া করতাম, বিশেষ করে সেজদায় দোয়া করতাম। সেজদায় বান্দা আল্লাহর সব থেকে সবচেয়ে কাছে থাকে, আর দোয়া কবুল হয় বেশি বেশি। মন থেকে কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। আর আমি জানতাম দোয়া ব্যতীত কিছুই ভাগ্য বদলাতে পারে না। এটা একটা হাদিসে এসেছে। রেজাল্টের দিন আসলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু আমাকে পাশই দেননি, তিনি আমাকে খুবই ভালো মার্কস, গোল্ডেন এ প্লাস দিয়েছেন, যা আমার পক্ষে অসম্ভব ছিল, যা আমি কল্পনাও করতে পারিনি। সেদিন মা ও সবাই খুব কাঁদলো খুশিতে, আমিও কাঁদলাম। সব কিছু স্বপ্নের মতো লাগছিল। আমি এখন আলহামদুলিল্লাহ শহরের সবচেয়ে ভালো কলেজে পড়ি, যেখানে পড়ার সুযোগ খুব কম লোকেই পায় ও অত্যন্ত মেধাবীরাই সুযোগ পায়। আমার আল্লাহর উপর ও নিজের দোয়াতে তাওয়াক্কুল ছিল, আমার আল্লাহ আমাকে ফিরিয়ে দিবেন না, তিনি কোনোভাবে সাহায্য করবেন এবং তিনি করেছেন, সর্বোচ্চ দিয়েছেন, যা চেয়েছিলাম তার চেয়েও অনেক বেশি। আলহামদুলিল্লাহ। দিনের পথে চললে, মন থেকে কিছু চাইলে, চাওয়ার মতো চাইলে ও দোয়া করলে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখলে আল্লাহ ফিরিয়ে দেন না। আমি সেদিন তা আরও উপলব্ধি করলাম, আল্লাহ অনেক মহান, করুণাময় ও দয়াশীল। নামাজে সিজদার দোয়ায় অনেক শক্তি বেশি, বিশেষ করে সিজদায় দোয়া। আপু, এটাই আমার গল্প। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সবসময় ভালো কিছু করতে পারি। এই ছিল আমার ভিডিওর একটি ভাইটির অসম্ভব দোয়া কবুলের গল্প। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সবার মনের নেক আশা পূরণ করুন, আমাদের সবাইকে দিনের পথে চলার তৌফিক দান করুন। আপনারা চাইলে আপনাদের কোনো দোয়া কবুলের গল্প বা কোনো আমল, কোনো প্রশ্ন বা ভিডিও থাকলে আমাকে শেয়ার করতে পারেন অথবা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।